Hello guys, good morning everybody. শুভ সকালে, শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি দেখছেন অড়হর ক্ষেত, অড়হর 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 ডাল আপনারা খেয়েছেন। অড়হর ডাল, যে ডাল আমরা খেয়ে থাকি বাজার থেকে কিনে নিয়ে এসে, সেই অড়হর গাছ দেখেন, গাছটা একটু ঘুরে দেখাও। তো আমি অড়হর খেতে চলে এসেছি। দেখুন সুন্দর সুন্দর ফুল হয়েছে, ফল ফল এসছে গাছে। হ্যাঁ, গাছগুলোতে ঘুরিয়ে দেখো, দেখো বড় বড় গাছ, অড়হর গাছ, সুন্দর গাছ, দেখুন বড় বড় গাছ, সেই গাছে। তো আমি সেই অড়হর চাষি ভাইকে সামনে পেয়েছি, তো সেই চাষি ভাইয়ের কাছে যাব তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। ক্যামেরাম্যান ফোকাস করো। তো দেখুন চাষি ভাই সেই অড়হর খেতে জমি স্প্রে করছে, দেখতে পাচ্ছেন সেই চাষি ভাই তার জমিতে অড়হর অড়হর জমিতে দেখুন স্প্রে করছে। তো আমি চলে এসেছি সেই চাষি ভাইয়ের কাছে, যে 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 চাষি ভাই এই জমিতে তার অড়হর চাষ করেছেন এবং অড়হরের পাশাপাশি সেই জমিতে আবার পেয়ারও পেয়ারা গাছ আছে, ভিতরে পেয়ারা গাছ, পেয়ারা চাষ, জমির সাইড দিয়ে অড়হর অড়হর চাষ করেছেন। তো আমি শুনবো তার তার কাছে তার মূল্যবান বক্তব্য, তুমি উনি কিভাবে এই জমিটা চাষ করেছেন। তো আপনার নামটা জানতে পারি?
আবু সিদ্দিক মন্ডল,
আবু সিদ্দিক মণ্ডল। তো আপনার বাড়ি কোথায়?
মুড়াগাছা,
মুড়াগাছা বলতে হরিণঘাটা পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ড।
হরিণঘাটা।
তো আপনি ছ নম্বর ওয়ার্ডের একজন চাষি ভাই, তো আপনার কাছে জানতে চাইবো যে অড়হর চাষটা আপনি করেছেন, দেখছি জমির সাইড দিয়ে পুরো জমিটাকে ঘেরা অড়হর গাছ দিয়ে, আর হ্যাঁ
মানে বেড়ার মতো করে চারি সাইডে ঘেরা,
বেড়া বেড়া জমির বেড়াটা হয়ে গেল, প্লাস অড়হর চাষটা হয়ে গেল, যে চাষে অড়হর ডালটাও আপনি খেতে পারবেন, প্লাস ভিতরে জমি আছে, দেখছি পেয়ারা চাষ করেছেন।
এবং পরের চাষটাও হয়ে গেল।
তো এই এটা কতটা জমি?
পনেরো কাটা,
পনেরো কাটা জমিতে আপনি অড়হর চাষ করেছেন প্লাস পেয়ারা চাষ করেছেন। তো এ পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে এই জমির পিছনে? মানে এই গাছ লাগাতে, পেয়ারা গাছ লাগাতে, অড়হর গাছ লাগাতে আপনার কত টাকা খরচ হয়েছে? আপনি স্প্রে করছেন, পাঁচ হাজার টাকা খরচা হয়েছে।
পাঁচ হাজার
তো এখনো পর্যন্ত মানে বেচা কেনা কি সেরকম?
বেচা কেনা রানিং, পেয়ারা বেড়াতে বেচা কেনা
বেচা কেনা মানে পেয়ারাটা পেয়ারাটা বেচা কেনা রানিং আছে। তো এই পর্যন্ত কত টাকা পেয়ারা বেচা কেনা হয়েছে?
ষাট হাজার।
ষাট হাজার টাকা বেচা কেনা হয়েছে। তো যেহেতু এখন লাভের পথেই চলছে। তো আপনারা শুনছেন গাইস, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে দেখছেন, যারা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দেখছেন, তাদের কাছে বলবো আপনারা শুনতে পাচ্ছেন যে পেয়ারা একটি অর্থকরী ফসল, ঠিকমতো চাষ করলে বারো মাস ফল দেয়, যে ফল থেকে চাষি ভাই কিছু উপকৃত হয়। আমি বিভিন্ন চাষি ভাইয়ের কাছে যাচ্ছি, তাদের কাছে মূল্যবান বক্তব্য শুনছি। তো বিভিন্ন চাষ সম্বন্ধে মানে যা আমার অভিজ্ঞতা হয়েছে তাদের সেই সেই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করছি যে পেয়ারা চাষটাও একটি অর্থকরী ফসল, যে চাষ করলে লস নেই, লাভ ছাড়া। তো সবাই এই চাষটা বোঝেন না, যারা বোঝেন না তাদের কাছে বলবো আপনারা জেনে নিন, বুঝে নিন যে কিছু কিছু অর্থকরী ফসল চাষ আছে যেগুলোকে চাষিকে পয়সা দেয়।
এক বছর লাগালে আট বছর, আট বছর চলবে।
এক বছর লাগালে, একটু বলুন ক্যামেরার সামনে,
এক বছর লাগালে আট বছর চলবে,
মানে এক বছর মানে গাছটা তৈরি হতে এক বছর সময় লাগে, তো এক বছর এক বছর পর থেকে ফল আসা শুরু হবে।
এক বছর সময় লাগবে, এক বছর পর থেকে ফল আসবে।
তো শুনলেন মানে চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন at the rate of Arsun two thousand fifteen. এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল এই নামে আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।